আজকে সমবায় সমিতি নির্বাচন হল জগন্নাথপুর খুকুরগাঁও সমবায় সমিতি নির্বাচন এই নির্বাচনে আট আটচল্লিশটা সিট ছিল তার মধ্যে আপনারা প্রগতিশীল প্রার্থী যারা বা হচ্ছে সমবায় সমিতি মঞ্চের পক্ষ থেকে আপনারা বাঁচাও মঞ্চ বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আপনারা কটা সিট জয়লাভ আমরা ছেচল্লিশটা সিট জয়লাভ করেছি বিরোধীদের অনেক চক্রান্ত ছিল অনেক অভিসন্ধি ছিল সমস্ত কিছুকে ব্যর্থ করে দিয়ে মানুষ কিন্তু সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের জয়ী করেছেন আমাদের সাফল্য দেখেছেন ঠিক আছে সেই সাফল্যকে দেখেই কিন্তু মানুষ আবার আমাদের পুনরায় জয়ী করেছেন এবং সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের এই যে বিপুলভাবে জয়লাভ আর কি এটা আমাদের কাছে নিশ্চিতভাবে জয় আমাদের কাছে প্রত্যাশিত ছিল এটা আমাদের প্রত্যাশিত জয় নিশ্চিতভাবে আমরা যা ভেবেছি যে মানুষ তারা ভাববেন আমাদের যে সমবায় সমিতির যে কাজকর্ম আমাদের যে উন্নয়ন আমাদের যে সাফল্য আমাদের যে সাকসেস আছে সেটাকে মানুষ দেখেছেন তারই উপরে ভিত্তি করে কিন্তু তারা আমাদের জয়ী করেছেন ভোট দিয়ে তারা আমাদের জয়ী করেছেন এটাই হচ্ছে বিষয় সমস্ত যারা এ ভোটার ছিলেন সবাইকে আপনারা শুভেচ্ছা জানান শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন অবশ্যই এটা তো সমবায়ীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি অবশ্যই আমরা মানে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যারা আজকে আমাদের যে সমস্ত কর্মী বাহিনী সহ সমবায়ী যারা আর কি তারা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এই মুহূর্তে যা আমাদের গোটা দেশ রাজ্যে যা চলছে বিশেষ করে এই যে আর জি কাণ্ড থেকে শুরু করে যা গোটা রাজ্যে যা দুর্নীতির পাহাড় একটা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্য সরকারের বর্তমান শাসক দলের এটা মানুষ কেউ মেনে নেবে না সমবায় একটা আর্থিক প্রতিষ্ঠানের জায়গা সেখানে নিশ্চিতভাবে আমাদের বামপন্থীদের উপরে মানুষ আস্থা রেখেছেন এটাই কিন্তু তার প্রমাণ এটাই তার প্রতিফলন ঘটেছে অবশ্যই এবং এই সাবশেষের উপরে দাঁড়িয়েই তো আমরা আমাদের যে সফলতা আগামী দিনে নিশ্চিতভাবে আমরা আরও যাতে উন্নয়ন হয় সমবায় সমিতির সেই চেষ্টা আমরা করব এবং সমস্ত সমবায়ী যারা আছেন তাদের আমরা আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি